আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদিতে প্রবাসী সংক্রান্ত নতুন আইন, প্রবাসীদের পাসপোর্ট ও ইকামা কার্ড রাখতে পারবেন না নিয়োগকর্তা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। এখন থেকে শ্রমিকদের ইকামা, আবাসন কার্ড, পাসপোর্ট অথবা মেডিকেল ইন্স্যুরেন্স কার্ড রাখার অনুমতি পাবেন না সৌদি আরবের নিয়োগকর্তারা। দেশটি সংশোধিত নতুন শ্রম আইনে শ্রমিক নিয়োগের ব্যাপারে আগের নিয়ম শিথিল করে নতুন এই বিধান যুক্ত করা হয়েছে। সৌদি আরবে শ্রম ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রী আহমেদ সুলেমান রাজি এই তথ্য জানিয়েছেন। যদিও অনেক আগে থেকে সৌদি আরবে এই আইনটি রয়েছে, তবে এটির বাস্তবায়ন পুরোদমে সৌদি আরবে কখনো হয়নি। গালফ বিজনেসের এক প্রতিবেদন বলা হয়েছে, কোনো কোম্পানি অথবা নিয়োগকর্তা সংশোধিত আইন লঙ্ঘন করলে তিরিশ দিনের পরিবর্তে দশ দিনের মধ্যে সমস্যার সমাধান করতে হবে। এছাড়া কোনো ধরনের জরিমানা করা হলে পনেরো দিনের মধ্যে তা পরিশোধ করতে হবে। আগে এই জরিমানা দুই মাসের মধ্যে পরিশোধের বিধান ছিল। আইন লঙ্ঘনকারীরা জরিমানা পরিশোধ না করলে তাদের সব ধরনের কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া হবে বলে সতর্ক করে দিয়েছে দেশটির শ্রম ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয়। নতুন এই আইনে কখন একজন কর্মীকে কোনো ধরনের সুবিধা দেওয়া ছাড়াই চাকরিচ্যুত করা যাবে না সে বিষয়টি পরিষ্কার করে বলা হয়েছে। এটা বলা হয়েছে, বাৎসরিক চুক্তি অনুযায়ী একজন শ্রমিক টানা পনেরো দিন অথবা বিরতি দিয়ে এক মাসের ছুটি কাটাতে পারবে। এছাড়া কর্মচারী যদি কর্মস্থলে কোনো সহকর্মী বা উচ্চপদস্থ কোনো কর্মকর্তাকে শারীরিক কিংবা মৌখিক আক্রমণ করে, তাহলেও চাকরি শেষে কোনো প্রণোদনা পাবেন না ওই কর্মচারী। শ্রমবান্ধব পরিবেশ তৈরির লক্ষ্যে সৌদি আরবে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া গত বছর দেশটিতে আপনার আকর্ষণীয় শ্রমিকদের জন্য শ্রমিকদের সুরক্ষায় সাতটি নতুন শ্রম আদালত চালু করা হয়েছে। সম্পূর্ণ ডিজিটাল এইসব শ্রম আদালত দেশটির বৃহৎ সাতটি শহর Riyadh, Jeddah, Dammam, Mecca, Medina, Abha এবং বুরাইদাতে অবস্থিত। গত বছরে জুলাই এক পরিসংখ্যানে বলা হয়েছে, সৌদি আরবে বর্তমানে এক কোটি তিরিশ লাখ শ্রমিক রয়েছে। এর মধ্যে এক কোটি বিদেশি এবং বাকি তিরিশ লাখ সৌদি আরবের শ্রমিক। বিভিন্ন সোর্স থেকে পাওয়া তথ্য অনুসারে আমরা জানি সৌদি আরবে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখের মতো বাংলাদেশি প্রবাসী রয়েছে এবং সৌদি আরব আমাদের বাংলাদেশিদের জন্য সবথেকে বড় শ্রম বাজার। তাই সৌদি আরবে থাকা আমাদের প্রবাসীদেরকে সৌদি আরবে আইন কানুন কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। আর সৌদি আরবে যে সমস্ত প্রবাসীরা বসবাস করছেন তারা কিন্তু মনে রাখবেন যে সৌদি আরবে আপনার নিয়োগকর্তা কিন্তু এখন থেকে আপনার পাসপোর্ট এবং আপনার ইকামা কার্ড কিন্তু কোনোভাবেই জোরপূর্বক রাখতে পারবে না। তবে আপনি যদি ইচ্ছাকৃতভাবে তাদের কাছে রাখতে চান তাহলে বিষয়টা অন্যরকম। খবরটি দয়া করে আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।